উরিয়রায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। সনাতনী ভক্তপ্রবর দাদা ও মায়েরা সকলের প্রতি রইল আমার সহস্র সহস্র প্রণাম। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি রথযাত্রা উপলক্ষে কিছু আলোচনা করার জন্য। আপনারা আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। শ্রী শ্রী জগন্নাথ, যিনি জগতের নাথ, শাস্ত্রে আছে রথস্থ বামনং দৃষ্টা পূর্ণ জনমুন্ন বিদ্যর্থে। রথের উপর খর্বাকৃতি বামন শ্রী শ্রী জগন্নাথকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। এই বিশ্বাস অন্তরে ধারণ করে ভোর হতে ভক্তরা প্রাণের টানে ছুটে আসেন প্রেমরথের প্রাণের ঠাকুরকে নিয়ে স্নানযাত্রার উদ্দেশ্যে, অর্থাৎ রথের রশি ধরে টানতে। রথ টানা শুরু করতে আশ্চর্যভাবে একটা ভারাক্রান্ত বেদনাচ্ছন্ন হয়ে গণমেঘ দুঃখে দুঃখে ভাব নিয়ে মাটির পৃথিবীতে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। সেই বৃষ্টিতে ভিজে ভিজে নেচে গিয়ে উচ্ছ্বাসের প্লাবনে মাতোয়ারা হন সবাই। সেই সঙ্গে সমান তালে বাজতে থাকে ঘণ্টা বাদ্যি। একদিকে পুরুষেরা শঙ্খ, ঘণ্টা, কাঁসা, ডাক, ঢোল বাজিয়ে পরিবেশ মুখর করে তোলেন। অন্যদিকে নারীরা উলুধ্বনি ও মঙ্গলধ্বনির মাধ্যমে রথ টানায় আনন্দ চিত্তে সামিল হন। রথ থেকে রাস্তায় দাঁড়ানো দর্শনার্থীদের দিকে ছুটে দেওয়া হয় কলা আর ধানের খই। প্রতি বছরের আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সাড়ম্বরে উদযাপিত হয়। শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের লীলা লীলা সমন্বয়ের পরবর্তী সময়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিন রূপের পূর্ণ উদ্ঘাটন এক আশ্চর্য সংবাদও বটে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় সমাগম হয় লক্ষ লক্ষ ভক্তের, যার ফলে সৃষ্টি হয় সমন্বয় ও অসাম্প্রদায়িক চেতনা। সেই সঙ্গে রথ থেকে দেয়া হয় আশীর্বাদ ও প্রসাদ, ভক্তবৃন্দ তা গ্রহণ করে হন কৃতার্থ। রথে থাকেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। ভক্তবৃন্দ ভক্তি সহকারে রথচ্ছুর মাধ্যমে রথকে টেনে এগিয়ে নিয়ে যান। আর এই দৃশ্য দেখার জন্য আবেগপ্রবণভাবে ভক্তবৃন্দ এবং বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষ অবস্থান নেন, কারণ রথজ্জু ধরে রথ টানা মহা পুণ্য কর্ম বলে সনাতন ধর্মে স্বীকৃতি লাভ করেছে।
কঠোপনিষদে বলেছেন, আত্মা হল রথী, শরীর হল রথ, বুদ্ধি হল সারথি, মন হল লাগাম। মনীষীরা ইন্দ্রিয়গুলোকে দেহরথের অশ্ব বিষয়গুলোকে ইন্দ্রিয়গুলোর বিচরণভূমি এবং দেহ মন ও ইন্দ্রিয়যুক্ত আত্মাকে বোদ্ধা বলেছেন। যে পুরুষের সারথি বুদ্ধি অসংযত মনের সঙ্গে যুক্ত হইয়া বিবেকী হয়, তার ইন্দ্রিয় সব লৌকিক সারথির দুষ্ট অশ্বের মতো আপন বশে থাকে না। কিন্তু যার বুদ্ধি বিবেকবান, মন সংযত, যার অন্তঃকরণ সর্বদা পবিত্র, তিনি সে পরম পদপ্রাপ্ত হন। তাকে আবার আর সংসারে জন্মগ্রহণ করতে হবেই না। সে পরমপদ প্রাপ্তি এবং অভীষ্ট লক্ষ্যের পথ অতি দুর্গম। এই জন্য উপযুক্ত যান প্রয়োজন। রথ পদযাত্রার একটি প্রকৃষ্ট যান। এই রথের সুযোগ্য চালক এবং সারথি প্রয়োজন। তার সঙ্গে প্রয়োজন শক্তিশালী বশীভূত তথা বিশ্বস্ত অশ্ব ও সুদূর লাগাম। শাস্ত্রকাররা রূপকচলে বলেছেন, অবিবদ্ধাবশী সংসারী জীবনের এই দেহটাই রথ এবং রথের প্রতিষ্ঠাতা আত্মীয় রথী। সুতরাং প্রাণ থাকা পর্যন্ত দেহকে অবহেলা করতে নেই। তাই ঋষিরা বলেছেন, আত্মানং বিদ্ধি, আত্মাকে জানো। রথযাত্রায় চরম আধ্যাত্মিক রহস্যকে শুষ্করূপে তুলে ধরো হয়েছে। প্রেমী বিগলিত জগন্নাথের দেহটির বর্ণনা গৌড়ীয় দর্শনের আচার্যরা ব্যাখ্যা দিয়েছেন এভাবে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলায় ষোলো হাজার আট জন প্রধান মহিষীকে নিয়ে চরম বিলাস করেছেন, কিন্তু প্রায় রাতে রাধা রাধা বলে চিৎকার করে কাটা কাঁদা দেখে একদিন সভ্যতা মহাশয় মহিষীরা কান্নার কারণ জানার জন্য মা রোহিণীর কাছে উপস্থিত হলেন এবং জানার প্রত্যাশা নিবেদন করলেন। বন্ধুদের ব্যাকুলতা দেখে অন্তঃপুরের দরজায় সুভদ্রা বোনকে পাহারা দেয়ার দায়িত্ব প্রদান করে বৃন্দাবনের প্রেমলীলা তথ্যের উপর বক্তব্য শুরু করেন। এই প্রেমাপট প্রেক্ষাপটে বলরাম আকর্ষিত হয়ে দরজায় এসে হাজির হলেন। সুভদ্রা বললেন, মাতা রোহিণীর নিষেধ রয়েছে ভেতরে যেতে। এরপর কৃষ্ণ এসে হাজির। বোনের কথায় বলরাম এবং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রইলেন। সুভদ্রার ডান দিকে দাদা বলরাম, বাম দিকে কৃষ্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেসে আসা লীলা কথা শুনতে থাকলেন। এ মধুময় প্রেমতত্ত্বের আলোচনা শ্রবণ করে তিনজন প্রেম বিগলিত হয়ে বিকলাঙ্গ হয়ে গেলেন।
এই অবস্থায় অবশ্যই নারদ এসে উপস্থিত হলেন। এ প্রেম বিগলিত স্বরূপ দর্শন করে নারদ হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থায় ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বহুদিন পরে ব্রজলীলার কথা শুনতে পেলাম, আজ বড় আনন্দের দিন। নারদ, অবসরে তুমি কিছু বর প্রার্থনা করো। ভক্ত প্রবর দেবর্ষি নারদ বললেন, প্রভু, এ প্রেম বিগলিত স্বরূপ যেন জগৎবাসী জীবনের নয়ন গোচর হয়, এ প্রার্থনা। শ্রীকৃষ্ণ বললেন, দ্বারক ব্রহ্মস্বরূপ জগদাসী অবশ্যই দেখতে পাবে এবং তোমার শিব পার্বতীর ইচ্ছাই আর অন্য ব্রহ্মরূপ প্রকাশ পাবে। লীলাচল ধামে তিনটি মন্দির, গম্ভীরা মন্দির, জগন্নাথ মন্দির ও সুঝা মন্দির। শ্রীকৃষ্ণ রাধাভাবে শ্রীকৃষ্ণের জন্য কেঁদেছেন স্থান গম্ভীরা, রাধার বিরহে কৃষ্ণ কেঁদেছেন স্থান জগন্নাথ মন্দির, রাধাকৃষ্ণ বিরহে কেঁদেছেন স্থান গুন্ডিচা মন্দির। রথে আরোহণ করে যাত্রা বলেই রথযাত্রা রতিহীন, রথে যাত্রা নেই, তেমনি জীবন দেহ রতি শূন্য নয়। আমাদের মানব দেহে রতি আছেন, দেহ থেকে রতি বিচ্ছেদ ঘটলে পৃথিবীর বাসাই মৃত্যু। এ সত্য শুদ্ধ সত্তা আছেন বলে জীবের দেহরথ চলে। দেহের প্রাণ নামক সত্য সত্তাই জগন্নাথ। দ্বারকায় অবস্থার কালে বৃন্দাবনের প্রেমকথা শ্রবণ করে শ্রীকৃষ্ণের বাসনা জেগেছিল একবারে বৃন্দাবনে যাওয়ার। জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ বিগ্রহকে রথে চড়িয়ে গুচিন্ডা মন্দিরে নিয়ে যাওয়া অর্থ জগন্নাথ শ্রীকৃষ্ণের বৃন্দাবনে যাত্রা। কুচিন্ডা মন্দিরে জগন্নাথ বিগ্রহের চার দিন রাখার পর এইভাবেই রথের কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করলাম। যিনি জগতের নাথ জগন্নাথ, তিনি অবিরাম আমাদেরকে আশীর্বাদ, আমাদেরকে পথ পরিচালনা করার জন্য বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকেন। আমরা তা গ্রহণ করতে পারি না, আমরা তাহা পালন করার চেষ্টা করি না। সে কারণে আমাদের সমস্যাটা দিন দিন প্রকট হয়ে যাচ্ছে। সবারই মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। জগতের নাথ জগন্নাথের কাছে আমি এই মিনতি, এই প্রার্থনা জানাই।